আমি তার কথা লাঠি দিতে পারি আমি কি লাঠি দিয়ে বাড়ি দিতে পারি আমরা কি সবাই মিলে খড় আর পাট দিয়ে সেটা জ্বালিয়ে করে নিতে পারি এই সব কিছু কি দায় প্রশাসনের বাংলাদেশের প্রচলিত আইনে কিন্তু লঙ্ঘন ছিল না বারো ফিট উচ্চতায় কবর দেওয়া কিন্তু বাংলাদেশের আইনে প্রথম নিষেধ করা হয়নি সো জেলা ম্যাজিস্ট্রেট এন থেকে আমরা যখন অবদ উচ্ছেদ করি বা প্রেশার ক্রিয়েট করে কোনো কাজ করি এক্ষেত্রে কিন্তু সেটা করার কোনো সুযোগ ছিল না তার পরিবার মনে করেছে তার ভক্ত আশিকান্ত হরিদ কিন্তু মনে করেছে যে বারো ফিট উচ্চতা দিয়েছে আমি জেলা ম্যাজিস্ট্রেট দিয়ে কবরটা নামানোর কোনো একটি আর আমাকে গভর্নমেন্ট দেয়নি বাংলাদেশ কোনো আইনে নাই কিন্তু আমরা পদের ভারের কারণে বা জেলা প্রশাসক হিসেবে বা জেলা পুলিশ সুপার ছিলেন আমরা যেহেতু আমরা বুঝতে পারছিলাম সেই জন্য এখানে আমাদের গোলগুলো ছিল এবং এই জনপদে যারা বাসিন্দা আপনারা জানেন যে তার বিষয়টা কিন্তু নতুন করে রেজ হয়নি আপনাদের ভাষ্যমন্ত্রী এটা নাইনটিন এইটিস থেকে আমাদের এখানে এই বিতর্কিত ওই ছিল সেলবার এটাকস সেটা নিয়ে অনেক ধরনের প্রবলেম হয়েছে এলাকায় তার কোনো অবস্থান ছিল না কিন্তু তারপর তার বাহির থেকে আগত ভক্তদের দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ভাবে ম্যানেজ করে তারা চলেছে ইভেন গত জুলাই আগস্টের পরেও কিন্তু সেখানে একটা আনরেস্ট হয়েছে এবং সেটা কিন্তু তারা হাইকোর্ট থেকে রিট নিয়ে করেছে ঠিক একই রকম কনসিকুয়েন্স যখন যেদিন আমাদের নলেজ এসছে আমার কাছে আমি কিন্তু একদিনও দেরি করি নাই এই ঘটনা তেইশ তারিখে তিনি মারা গেছে আমি যেটা আপনারা শুনেছেন বক্তব্যে বারবারই আমার কথা একই প্রতিধ্বনি পাবে চব্বিশ তারিখে রাতে আমি জিনিসটা আমার কাছে আসলো এবং প্রথম দিনই কিন্তু আমি পঁচিশ তারিখে জেলায় ডেকে এনেছি নর্মালি জেলার প্রবলেম কিন্তু উপজেলায় আগে ইনিশিয়েটিভ নেয় তারা যদি ব্যর্থ হয় তারপর জেলা প্রশাসন নাই জেলা প্রশাসন মিসা জেলা প্রশাসক একা না আমরা সবাই মিলে সে আমরা কিন্তু এই ক্ষেত্রে আমরা প্রথম দিনে তাদেরকে ডেকেছি এবং আজকে কুদু সাহেব যেখানে আছে ঠিক একই রকমভাবে ডানে বামে আমি তাদের ফেস টু ফেস করে দিয়েছি আমাকে কিন্তু পুলিশ সুপার মহোদয় বলেছিল যে আপনি কেন দুই পক্ষকে এনেছেন সবার সাথে কেন বসিয়েছেন মানে ওনার মনে হয়েছিল যে আলাদা হলে ভালো হবে কিন্তু আমি বলেছি কিসের জন্য যেন তারা তাদের ভিতরের যে জিনিসটা সেটা যেন তারা ফিল করে এবং আমাদের প্রসিডিওর কোথাও কিন্তু আমরা কোনো গ্যাপ ছিল না যে সময়টুকু তাদেরকে দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা দেইনি বিপরীত পক্ষ যে আন্দোলনকারী যারা ছিলেন তারাই দিয়েছিল এবং এই ঘটনা কিন্তু আমরা আমরা এক্সিকিউটও করেছি কারণ যে বিষয়গুলো বিতর্কিত ছিল রং পাল্টানো থেকে আমার সব কিছু কিন্তু হয়েছিল হয়ে যাওয়ার প্রেক্ষিতেই তারই একটু মানে এক্সিকিউশনে একটু আগে কিন্তু তারা আমাদের সাথে বৃহস্পতিবার তাও তারা নিজেদের মতো বাইকিং করেছে যে তারা আটা সমাবেশ করবে আমরা ডেকে এনেছি যে আপনাদের সমাবেশ কেন তো এটা হয়েছে তখন তারা বলেছে যে স্যার কোনো সমস্যা নাই সবকিছু তো ঠিক আছে আমরা শুধু আমাদের এটা আমরা হবে না আমাদেরকে তারা পূর্ব ঘোষিত করে তারপর কি করলো সেটা আপনারা সবাই জানেন তো এই ধরনের ঘটনায় আমার যেটা আপনারা সব জায়গায় একটা লাইন আসে প্রশাসন প্রশাসন কিন্তু শুধু এককভাবে এই ঘটনাগুলোর সাথে না এটার সাথে আমাদের যে ইন্টেলিজেন্স আছে এনএসআই আছে ডিজেএফআই আছে জেলা পুলিশ আছে আর্মি আছে র্যাব আছে এবং আপনারা হয়তো সেটা জানেন না জানি না তারা কিন্তু আমাদের ডাকে আসে কিন্তু আর্মি কিন্তু আমার ডিসিশনে ফুটে চলবে না তাকে হয়তো আমি সেদিন ফোর্সের জন্য চিঠি দিতে পারি জেলা প্রশাসন হিসেবে জেলা প্রশাসন হিসেবে কিন্তু উনি ওখানে কি করবে লাঠি চার্জ করবে কিনা বল করবে কিনা কোন এন্ডে উনি থাকবে এই জায়গাগুলোতে আমি তাদেরকে রিকোয়েস্ট করতে পারি কিন্তু তারা এই ধরনের রাজ্যে আর্মি বা বাহিনীগুলো তারা কিন্তু তাদের কর্তৃপক্ষ ভর্তি কিন্তু তারা তাদের হাই কমান্ডের নির্দেশনা অনুযায়ী কাজ করে এই যে কাজ কাজগুলো মানে যেটা আপনারা বলছেন যে আহ প্রশাসন বা শুধুমাত্র ইন্ডিকেট করা আমার মনে হয় এখানে আপনাদের ওই জায়গাটাতে আপনাদের বুঝতে হবে যেটা শুধুমাত্র একা জেলা প্রশাসনের দায়িত্ব না জেলা কোর কমিটি বলে একটা কমিটি আছে যদি শুধু জেলা প্রশাসককে দিয়ে হতো তাহলে জেলা ফোর কমিটিতে জেলা পুলিশকে রাখা হতো না আনসারকে রাখা হতো না আনসার কমান্ডারকে রাখা হতো না এখানে ভিন্ন ভিন্ন এবং তারা হচ্ছে তাদের কমান্ডে চলে সেটার একটা সার্বিক সমন্বয় জেলা প্রশাসক করে এবং আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না বরং আমরা কিন্তু অনেক কিছুই আমাদের ঘটনা ঘটে যাওয়ার মতো মনে হয়েছে যে আমরা আরও অনেক ইনফরমেশন পেতে পারতাম এই যে তারা এইভাবে লোকজন ওখানে গ্যাদার হয়েছে কোনো ধরনের ইনফরমেশন কিন্তু আমরা পাইনি এবং তারা হচ্ছে যে ওই দিন তাদের চুমার নামাজে নাকি তাদেরকে খোঁজবাই নাকি প্রতিটি ইমাম প্রতিটি মসজিদে উষ্কারীমূলক বক্তব্য দিয়েছে ধরনের কোনো কিন্তু আমাদের আত্ম কিন্তু আমরা পাইনি তারপর আমি আবারও বলবো আমাদের পক্ষ থেকে আন্তরিকতার বিন্দু মাত্র ঘাটতি কোথাও ছিল না তো এই ঘটনা আমাদের যেটা লেসন আপনারা যারা এখানে আছেন বা আমরা যারা কাজ করবো আপনাদের জন্য অনুরোধ বর্তমান পরিস্থিতিতে কিন্তু এখন আর কোনো পলিটিক্যাল কোনো লিডার কিন্তু নাই আমরা সব আমরাই যারা অফিসার আমাদেরকে কাজ করা লাগছে অন্য সময় যেটা হয় ইউনিয়ন পরিষদে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকে যার একটা সোশ্যালি একটা এসিস্টেন্স থাকে মেম্বাররা কাজ করেন উপজেলা পরিষদে উপজেলা পরিষদের চেয়ারম্যান থাকে জেলা পরিষদের প্রশাসক যেটা চেয়ারম্যান বলে যে বসে সেটা থাকে পৌরসভার হচ্ছে একজন মেয়র থাকে এবং তার উপরে সবচেয়ে উঠতে হচ্ছে একজন এমপি থাকে এই ধরনের ছোটো ছোটো ইস্যুসগুলো যখন রেজ হয় তখন তারা লোকালি তাদের নেতৃত্বের গুণে তারা সেই জিনিসগুলো ডিজলভ করে ফেলে কিন্তু বর্তমান পরিস্থিতি এই জুলাই আগস্টের পরে যে কন্ডিশনটা তারপরে কিন্তু প্রেক্ষাপটটা নাই আমাদের কিন্তু শুধুমাত্র কাজ লোকজনের বিবাদ ফাঁসলা করা না আমরা মূলত সেবা প্রদান করি দ্বিতীয় জায়গায় কিছু জায়গায় আমরা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস করি সো তারপর কিন্তু এই পরিস্থিতিগুলোতে আপনারা যারা সচেতন ইভেন এই ঘটনাতে কিন্তু আমি কোনো রাজনৈতিক দলটাও বাদ দেয়নি আমাদের হোয়ান সাহেব আমাদের আসলাম সাহেব সব যারা ছিলেন আমি প্রত্যেককে ফ্রম দ্য ভেরি বিগানিং আমি কিন্তু সবার সহযোগিতা চেয়েছি কারণ আমি বুঝেছি যে এটা এমন একটা জিনিসের শুধুমাত্র আমরা প্রেশার চেক চলে পারবো না তার ভক্ত পরিদান তার কবর নামাবে আমি তো জোর করে চাপাতে পারবো না তারা তো বলে নিজে নামাবে না তারা সময় নিচ্ছিল বলছিল ফ্লাট লেভেলে আমাদের সাংবাদিক সাহেব আপনার মাথা নাড়ছেন আমার একটু অনুরোধ যে আমি রাজবাড়িতে ব্যক্তিগতভাবে আমি খুব একটা ফেসবুক ইউজ করি না আমাদের অ্যাকাউন্ট রাখতে হয় তাই রাখা কিন্তু হচ্ছে যে জেলা প্রশাসকের যে আইডিয়া আছে একটা ফেসবুক পেজ আমি কিন্তু চাই তো সেখানে আমি দেখি যে যার যেটা মন চাচ্ছে সে তাই দিয়ে দিচ্ছে মানে এই যে আমরা ফেসবুকে যে পোস্ট দেবো ধরেন আপনি টাকা পয়সা লেনদেন মনে করলেন যে কোথাও হয়েছে দেন অবশ্যই আপনি এভিডেন্সে যান এভিডেন্স থাকলে আমাদেরকে দেন এভিডেন্স থাকলে আমরা যদি কোনো ইনিশিয়েটিভ না নিই তারপর যদি আপনি মনে করেন পোস্ট দেন আপনি কোথাও থেকে কোনো একটা কথা শুনেছেন এই এই চ্যানেলে অনেকেই কাজ করে কোথাও না কোথাও সবাই কেউ তো কারো কাছে মানে সবাই তো সবারটা বুঝতে পারবে না আপনার যদি মনে হয় যে আমরা যাদেরকে নিয়ে কাজ করেছি কোনো একজন এই ধরনের কোনো কাজ করেছে দেন আমাদেরকে এভিডেন্স দেওয়ার পরে যদি আমরা কোনো ব্যবস্থা নেই তো আপনার আপনি ফেসবুকে লেখেন একজন দায়িত্বশীল ব্যক্তি একজন সচেতন নাগরিক হিসেবে একটা তথ্য ফেসবুকে লেখার আগে আপনাকে মানতে হবে যে এই যে এখনকার ইয়ং প্রজন্ম তারা কিন্তু সব জিনিস নেগেটিভিটি তাদেরকে সবচেয়ে বেশি ধাবিত করে শুধু কি মানে আমার কথা কি পারিবারিক কমিটমেন্ট থাকবে না একজন ইয়ংয়ের সে একজন মুসলমানকে আরেকজন মন মুসলমানের কবর যেমনি তেমনি ভাবে টেনে হিঁচড়ে করবে এটি তার পারিবারিক মন্ডপ তারপর হচ্ছে তার যে কফিটা হোক তাকে কফিনে দাও